হাই, আমি অর্পিতা। আমি বানাবো কষা আলুর দম, তার সাথে বানাবো কড়াইশুটির পরোটা। তার জন্য প্রথমে আলুটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, যাতে সেদ্ধ তাড়াতাড়ি হয় সেই জন্যই ছোটো করছি। তোমরা চাইলে বড়ও কাটতে পারো। আর তারপর আলুটাকে মানে ফ্রাই হতে দিয়ে এদিকে আমি মশলাটাও করে নিয়েছি। আলুটা যখন গোল্ডেন ফ্রাই হয়ে গেছে তখন আমি মশলাটা দিয়ে দিয়েছি। মশলার মধ্যে আমি আদা, জিরে, পেঁয়াজ, রসুন, লঙ্কা সবই দিয়েছি, আর একটু কাঁচা হলুদও দিয়েছি এবং আমি দিয়েছি হচ্ছে এক টুকরো টমেটো। তো এদিকে কড়াইশুঁটিটা আমি ছাড়িয়ে নিয়েছি পরোটার জন্য। আর আমি কিছুটা ধনে পাতা তরকারিতে দেবো, সেটাও আমি বেছে নিয়েছি। আর এদিকে আমি মশলাটা কষাচ্ছি। যেহেতু আমি কাঁচা হলুদ দিয়েছি তাই দেখো আমি এখনও কিন্তু মানে লঙ্কার এই লঙ্কার গুঁড়োও দিইনি আর হলুদও দিইনি, তো সেই অনুযায়ী একটা কালার এসছে। আর এরপর আমি পরিমাণ মতো নুন, হলুদ আর অল্প একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি। যেহেতু আমি মেনলি কাঁচা লঙ্কার ঝালটাই মানে অনেকটা করে মানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে, যেহেতু এটা কষা আলুর দম হবে। তো মশলাটা কষাতে অন্তত দশ মিনিট মতো তো লেগেছে। এরপর আমি জল দিয়ে দিলাম। যেহেতু আলুটা সেদ্ধ হতে সময় লাগবে তাই মোটামুটি একটা জল দিয়েছি, একদম অল্প দিইনি, যাতে সফট হয় আলুটা, সেই জন্য মানে মিডিয়াম জল দিয়েছি। এদিকে হচ্ছে আমি বার করেছি হচ্ছে ক্ষেত থেকে আনা কড়াইশুঁটি, যেটা আমি আলুর দমের উপর দেব, আর কাঁচা লঙ্কা স্যালাডের জন্য রেখেছি চিবিয়ে খাওয়ার জন্য। আর এদিকে হচ্ছে আমার তরকারিটা প্রায় হয়েই এসছে, মানে সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে। তো সেই সময় আমি যে কড়াইশুঁটিটা আমি ছাড়িয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি আর একটু ফুটতে দেবো, মানে আর পাঁচ মিনিট মতো। আর পাঁচ মিনিট হয়ে যাওয়ার পরে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতা দেওয়ার পর আমার হয়ে গেছে আলুর দমটা। এদিকে আমি কড়াইশুঁটির পুরটা করে নিচ্ছি। দেখ মানে দেখতে খুবই ভালো লাগছে, গ্রিন গ্রিন। এদিকে আটাটা মাখতে আমার হাত ব্যথা হয়ে গেছে, অনেক কষ্ট করে মেখেছি আটাটাকে। আর পুর ভরে আমি এদিকে পরোটাগুলো ভাজছি একে একে। পরোটা ভাজতে কিন্তু আমি অত ভালো পারি না, মানে আমার একটু মানে মানে অসুবিধা হয়, তবুও চেষ্টা করি যতটা করার। আর আমার শেপটাও কিন্তু ভালো আসে না, দেখো একটু বেরিয়ে গেছে। তো এটা হয় আমার, মানে পুরোপুরি পারফেক্ট আমি পারি না পুর ভরে করতে, তাও যতটা পারি টেস্ট তো ভালো আসে। তো টেস্ট হলেই হলো, শেপ যেমনই হোক। আর দেখতে ভালোই হয়েছে। তো একে একে আমি ভেজে নিচ্ছি। আমি অনেকগুলোই পরোটা করেছিলাম, আমি কিছুটা মানে রাতের জন্যও করে নিয়েছি, আর দুপুর আর রাতের আজকে এটাই খাবার। তো আমি অনেকগুলো পরোটা করেছি, সেই জন্য আমার হাত পুরো ব্যথা হয়ে গেছে। আর আমার এই পরোটাগুলো দেখো মোটামুটি খুব কড়া না, আবার খুব হালকা করে না, মিডিয়াম করে মানে সফট করে ভেজেছি। খুব হাই ফ্লেমে করলে কিন্তু শক্ত হয়ে যাবে। দেখো গরম গরম কড়াইশুটির পরোটা সাথে আলুর দম আর কুল।